হ্যালো গাইস, আজকে আপনাদেরকে একটা বস্তু দেখাইতে চাইতাছি। তো দেখেন, একটা বহুত বড়িয়া বস্তু আমার হাতে, এটা হলো paranox। যে বস্তুটা আর কি যদি আপনি অল্প দামের মধ্যে পানি নিয়ে এটা হলো গোলাই আইরে যদি কোনো যে কোনো গাছ টাছ থাকলে যদি মেরে দেন, চব্বিশ ঘন্টার ভিতরে একদম সাফা, একদম গাছটা একদম পুরা ছাই যাবো, ঠিক আছে? তো এইগুলা বস্তু হইলো সব টাইমেই সব মাসের দেওয়া যায় না, ঠিক আছে? এগুলো বস্তু হইলো কিছু কিছু মাসের দেওয়া যায়, যাগো মুখ চুখ দিকে চেহারা দিকে বোঝা যায় ভালো মানুষ, খেতে খেতে লিগে বা অন্য কিবা গাছ গুজালি জ্বালাইছে তার লিগে দিব, তাদেরকে দেওয়া হয়। আর বিশেষ করে যদি বেটি মানুষ হয় বা মেয়ে মানুষ হয় তাদেরকে একটাও দেওয়া হয় না, কোনো দোকানে দিব না। তো এগুলা বস্তু একদিন ট্রাই করে দেখবেন, কোনো বেটি মানুষ যদি দেয়, বেটি মানুষের দিব না, চেহারা দিকে দেখবো যে এই বেটি মানুষ দেওয়া যাবো না, হচ্ছে কি গাছের ওষুধ যে কোনো বিষ টিস আর কি দেওয়া যায় না, আর কি দেয়ও না আমাদের বীজ ভেন্ডাররা। তো সবাই আমার এই ভিডিওটাকে অল্প সাপোর্ট করবেন, যেহেতু এই paranox খুবই ডেঞ্জারাস বস্তু, বেটি মানুষের দেওয়া হয় না, এটা এটা অনলি বয় বা বেটা মানুষকে দেওয়া হয়। তো আপনারা যদি লাগে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর যে কোনো বীজ ভান্ডারে পাই যাবেন গা paranox। ঘাস ঘাসের জন্য বহুত ভালো উপকারিতা, কারণ ঘাসটা যদি বেশি বড় হয়ে যায় গাছটা সব পুড়ে যাবো, ঠিক আছে? এটা দিয়ে দিলে একদিনের মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে পুড়ে যাবো। তো সবাই এটা ইউজ করবেন যাদের দরকার থাকে, আর বিনা দরকারে নেবেন না বাড়িতে, ঠিক আছে? Thank you.